নমস্কার, Amit Mukherjee বলছি। আজকে প্রশ্ন করলেন একজন যে মৃত্যুর পর আত্মার অ্যাক্টিভিটিটা কি, মানে জাস্ট ডেথ হয়েছে, আত্মার অ্যাক্টিভিটিটা কি। তো এবার ব্যাপার হচ্ছে, প্রশ্নটা করলেন কে? বাসুদেব অধিকারী, নালিকুল, কামারকুণ্ডু, বর্ধমান। তা এবার ব্যাপার হচ্ছে আত্মা কোথায় যায় মৃত্যুর পর এবং তার অ্যাক্টিভিটিটা। হ্যাঁ, তো এবার মৃত্যুর পর কি হয় আমি সেটা বলছি, তার আগে একটু ভূমিকা দরকার, নাহলে বুঝতে পারবেন না। ধরুন একজন বাবা মা বাড়িতে খুব বৃদ্ধ হয়েছে। এবার বাবার কিছু শখের জিনিস থাকে, যেমন ধরুন বাবার একটা লাইব্রেরি আছে। এবার বাবা বেঁচে থাকা এবং সজ্ঞানে থাকাকালীন যদি বাবার সেই লাইব্রেরিটি ছেলে বা মেয়ে বা তার আত্মীয় স্বজন বিক্রি করে দেয় বা অন্য কাউকে দান করে দেয়, তা বাবা কি খুশি হবে? বাবা বা মায়ের ধরুন একটা হারমোনিয়াম আছে, সেটা যদি তার পরবর্তী বংশধরেরা যার হারমোনিয়াম তিনি জীবিত থাকাকালীন যদি বিক্রি করে দেন বা অন্য কাউকে দিয়ে দেন, উনি কি খুশি হবেন? তো প্রতিটা মানুষেরই একটা ভালোবাসার জিনিস থাকে। তো মানুষ যখন মারা যায় তখন কি হয়, তার সেই আত্মাটা বেরিয়ে গেল শরীর থেকে, বেরিয়ে তারপরে আবার সে শরীরে ঢোকার জন্যে চিন্তা করে যে আমি আবার শরীরে ঢুকবো, আমি বাঁচবো। কারণ প্রতিটা মানুষেরই কিন্তু বাঁচার ইচ্ছা প্রবল। দেখবেন না 80-90 বছরের মানুষ সে বিছানা থেকে উঠতে পারছে না, 1-1.5 বছর বিছানায় পড়ে আছে পায়খানা পেচ্ছাপ করে, তবুও সে বলছে যে আমাকে একবার বাইরে নিয়ে চল, ডাক্তার দেখা, যদি আমি বাঁচি। একটা মানুষ সে চলতে পারে না, ফিরতে পারে না, বয়স হয়ে গেছে, তবুও সে মানে খোঁড়াতে খোঁড়াতে মর্নিং ওয়াকে যাচ্ছে, হ্যাঁ, যে শরীরটা ঠিক থাকলে আমি বাঁচবো। একটা মানুষ 70 বছর বয়সে সিগারেট ছেড়ে দিচ্ছে তার বাঁচার ইচ্ছের জন্যে। তা বাঁচার ইচ্ছেটা বিরাট। তো আত্মা করে কি, তার দেহটাতে আবার ঢুকতে চায়, কিন্তু ঢুকতে পারে না। তারপর যখন সে দেখে তার দেহটা পুড়িয়ে দেওয়া হচ্ছে, আগুনে নিয়ে যাওয়া হচ্ছে শ্মশানে, তখন সে খেপে যায়। কারণ তার কাছে সব মানুষের সব থেকে প্রিয় জিনিস হচ্ছে তার দেহ। এবার সে তখন ভাবে যে আমার দেহটা যদি পুড়িয়ে দেওয়া হয় বা ওয়েস্টেজ করে দেওয়া হয়, তাহলে তো আমি তো আর দেহে ঢুকতে পারবো না। এবং এটা তার কি হয়, তার আত্মীয় স্বজন যারা ওই দেহটা পোড়াচ্ছে, তখন তাদের ওপর প্রচণ্ড রাগ হয়। কারণ দেহটা তার প্রিয় জিনিস এবং সে আর ফিরতে পারবে না, সেটা বুঝে যাচ্ছে সে, যে আমি দেহের মধ্যে আর ঢুকতে পারবো না, কারণ দেহটা পুড়িয়ে দিচ্ছে। তো ফলে কি, যারা পোড়াচ্ছে তার উপর প্রচণ্ড রাগ হয়। এবং শ্মশানে কি হয়, যেমন মানুষের যেমন কিছু পারিবারিক বিবাদ হলে প্রতিবেশীরা অনেক সময় সহমর্মিতা দেখায় তাকে। তো এই শ্মশানেও তাই হয়। শ্মশানে কি হয়, যত মরা পুড়েছে বা যেসব প্রেতগুলো আছে সেখানে, যাদের বডি পোড়ানো হয়েছে, তারা ওই প্রেতাত্মাকে সহানুভূতি দেখায় যে দেখ তোর আত্মীয়রা কী করলো, এটা তো ঠিক হলো না, হ্যাঁ তোর ছেলে মেয়ের তো এটা ঠিক হলো না, বডিটা পুড়িয়ে দিল, তুই তো আর ফিরতে পারবি না, তা আমাদের সঙ্গেই থাকতে হবে, কী ব্যাপার, ছি ছি ছি, এটা ঠিক হয়নি বলে তাকে সহমর্মিতা দেখায়। ফলে কি হয়, তাদেরকে সে তখন প্রেত হয়ে ওই প্রেত যারা শ্মশানে আছে তাদের সঙ্গে সে মিশে যায়, তাদেরকে বন্ধু ভাবে। আমরাও তাই, বাড়িতে পারিবারিক অশান্তি হলে প্রতিবেশীরা যখন সান্ত্বনা দেয় তাদেরকে আমরা ভাবি আমার নিজের লোক, আর নিজের লোক হয়ে গেল পর। এটাও তাই, শ্মশানেও তাই হয়। অন্যান্য প্রেতেরা কি করে, তাকে কুক্ষিগত করে, তার বোধ বুদ্ধিকে কাজে লাগায়। তো ফলে কি হয়, ওই ঠাকুরমশাইরা বা প্রবীণরা বলে দেখবেন যে কাঁচা পড়া অবস্থায় সন্ধেবেলা একলা বেরিও না, বা কোথাও একলা যেও না, সন্ধ্যের আগে বাড়ি ঢুকে পড়ো, কারণ তোমার ক্ষতি করে দিতে পারে, কারণ সে তো রেগে আছে তোমার উপর। তুমি কাঁচা পড়েছো, বাবা মাকে খুব ভক্তি দেখাচ্ছ, এ দেখাচ্ছ, মারা গেছে, আহারে আমি খুব দুঃখে আছি, হ্যাঁ কষ্টে আছি আমি, হ্যাঁ অশৌচ পালন করছি, কিন্তু আলটিমেট সে কিন্তু ক্ষেপে আছে তোমার উপর, এবং তার সঙ্গে আরও প্রেতরা যোগ হয়েছে। তো ফলে তারা তোমার ক্ষতি করে দিতে পারে যে কোনো মুহূর্তে। এই যে 13 ডেজ তাই থাকবে যতক্ষণ না তার শ্রাদ্ধ শান্তি হচ্ছে নারায়ণ শিলা রেখে, তো তার মধ্যে সে কিন্তু তোমার ক্ষতি করে দিতে পারে। এবং তোমার শুধু না, যারা যারা শ্মশানে গেছিল তাদের ওপর প্রচণ্ড রাগ থাকবে। ওই জন্যে কি হয়, প্রাগৈতিহাসিক পরম্পরা অনুযায়ী একটা নিয়ম আছে আমাদের, যে মেয়েদের শ্মশানে যেতে নেই। কারণ কি হয়, মেয়েদের ওরা কুক্ষিগত করে। কারণ শ্মশান বান্ধব যারা বা শ্মশান বন্ধু যারা, যারা ওই বডি পোড়াতে নিয়ে গেছে, তাদের সবার ওপর ওদের রাগ থাকবে। কারণ ভালো জিনিসটা পুড়িয়ে দিচ্ছে, তার ফেরার জিনিসটা নষ্ট করে দিচ্ছে, ফেরার পথটা বন্ধ করে দিচ্ছে। তো ফলে কি হচ্ছে, এই রাগের ক্ষেত্রে কি হয়, প্রভাবটা মেয়েদের ওপর পড়ে। কারণ সে তো তখন আরও বন্ধুবান্ধব পেয়ে যাচ্ছে প্রেতদের। ওই শ্মশানে ধরুন সারাদিনে হয়তো গোটা কুড়ি মরা পুড়েছে, তাদের প্রেতরা তো আছে, তারাও তো একই দুঃখে দুঃখী। তো শত্রু শত্রু বন্ধু হয়ে যায়। তো এইটা ব্যাপার। এবার ফলে কি হয়, প্রবীণরা বলে যে সন্ধেবেলা বেরিও না, সাবধানে থেকো, হ্যাঁ, এবং মেয়েদের শ্মশানে যাওয়া ওই জন্যে বারণ। কারণ হয় কি, ওই রাগটা ওই মেয়েদের ওপর পড়ে, কারণ মেয়েদের বিভিন্ন রকম প্রবলেমে তারা সেটাকে অ্যাকসেপ্ট করে নেয়, মানে লুজ ফল্টগুলো অ্যাকসেপ্ট করে নেয়। সুতরাং তারপরে 13 দিন বাদে আত্মা মুক্ত হয়ে যায় শ্রাদ্ধ শান্তির পর। এবার মুক্ত বলতে কি, সে আবার জন্মও নিতে পারে অথবা প্রেত লোকে থাকতে পারে, তার কর্মফল অনুযায়ী, হ্যাঁ, গত জন্মের কর্মফল অনুযায়ী। ভালো থাকবেন। আপনার উত্তরটা দিলাম, অন্য কোনো প্রশ্ন থাকলে নিশ্চয়ই দেবেন, যদি অথেন্টিক প্রশ্ন হয়। ভালো থাকবেন।